ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলের পরিচিত মুখ, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
নাম মোহাম্মদ রাসেল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আল রাফি ডেয়ারি ফার্ম।
কি ধরনের গরু দেখাবেন আজকে দর্শকদের?
আজকে গরু বেশি না ভাই, 4 পিস গরু দেখাবো, 3 পিস ফ্লেকভি, 1 পিস হলস্টেইন ফ্রিজিয়ান।
তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলুন।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
এটা ভাই একটা পিওর ফ্লেকভি জাতের, কালারটাও যেমন সুন্দর আছে, কোয়ালিটি 100-100 আছে। আর এটা কিন্তু মুন্ডি ফ্লেকভি।
ফ্লেকভি মুন্ডি বাচ্চা।
জি, মুন্ডি ফ্লেকভি। মাথাটা দেখায় দেন, একবারে লোম পরিপূর্ণ, কত বড় বড় মাথার লোম, মাথাটা কত ছোট।
হুম হুম
আর যদি বডি স্ট্রাকচার এবং পাটা দেখায় দেন, পাটা দেখেন এখনই দুই হাতের মধ্যে আটছে না।
অনেক মোটা মোটা।
হ্যাঁ, আর মাজার শেপটা দেখায় দেন, একটা ফ্লেকভি ভালো জাতের যে বৈশিষ্ট্য থাকা দরকার, প্রতিটা বৈশিষ্ট্য গরুটার মধ্যে আছে।
হুম হুম আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা যদি আমরা দেখাই,
আর যদি নিপল চারটাও যদি দেখায় দেন, খুবই সুন্দর আছে।
খুবই দারুণ আছে ওলান পালান মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
জি, আর এই প্রতিটা গরুতেই কৃমিনাশক করা আছে, সুস্থ সবল 100% এবং কোয়ালিটি সম্পূর্ণ।
হুম হুম আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন ভাই?
হয়তো 4টা গরুর একেবারে দাম বলে দেবো, আর আজকে একেবারেই সীমিত দাম বলে দেবো, যেহেতু আমি আপনার সামনের সপ্তাহে ইন্ডিয়াতে ঢুকবো, সেহেতু এই গরুগুলো আমি শীতের পর ছাড়তে চাইছিলাম, কিন্তু যেহেতু আমি থাকছি না সেজন্য চাচ্ছিলাম কি একবারে রিজনেবল প্রাইসে ছাড়িয়ে দেবো এগুলো।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে একদম লাভ ছাড়াই দিয়ে দিবেন।
জি
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলুন।
ভাই আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গ্রোথফুল বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটির সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আবার একটা পিওর ফ্লেকভি। আসলে ফ্লেকভির গঠন প্রণালী দেখেন, মনে হচ্ছে এখন একটা দুম্বা টাইপের গরু হয়ে আছে।
হুম হুম
যেমনের জাতমান আছে তেমন কোয়ালিটি আছে। আমি মনে করি এ ধরনের ফ্লেকভি বকনা দিয়ে যারা ফ্লেকভি খুঁজতেছে তারা এ ধরনের বকনা দিয়ে যদি শুরু করতে পারে খুবই ভালো রেজাল্ট আসবে এগুলার।
খুবই হুম হুম
আর এই বাচ্চাটার দেখেন মাত্র 8 মাস প্লাস বয়সে, মনে হচ্ছে প্রেগনেন্টের মতো তলা আছে। আর মাজাটা দেখেন, একটা বড় গাভীর যে এক হাত চওড়া মাজা থাকে সেই মাজাটা এখনই চলে আসছে এটার।
তলার বৈশিষ্ট্য মাশাআল্লাহ, এখনই মাজা টাজা অনেক চড়া, মানে আদর্শ ফ্লেকভির যে বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্যই কিন্তু এটার মধ্যে বিদ্যমান আছে।
জি জি জি,
বয়সটা কেমন আছে ভাই?
এটার 8 মাস প্লাস বয়স হয়ে গেছে ভাই।
8 মাস প্লাস বয়স।
জি,
আচ্ছা আচ্ছা, 8 মাস অনুযায়ী তো সেই গ্রোথ আসছে ভাই।
2-2.5 মণ ওজন ভাই এখনই আছে এটার।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত?
লটে 4টার দাম একেবারেই বলে দিচ্ছি ভাই।
তো চলেন আমরা লটের 3 নাম্বারটি দেখাই।
চলুন।
লটের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি আমরা ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা ফ্লেকভি জাতের বকনা, এটা হচ্ছে মুন্ডি না, এটার আবার শিং আছে, কিন্তু এর বৈশিষ্ট্য দেখায় দেন।
হুম হুম
গদ্দানটা দেখছেন, এই যে এই জিনিসটা দেখেন, আর মাজার শেপটা দেখা যায় না, এক হাত চওড়া আছে, পা চারটা কত মোটা মোটা, এবং কালার প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর কালার প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
প্লাস এই গরুটা বীজ দেওয়া আছে, অল্প কিছুদিনের বীজ দেওয়া আছে, কার্ড আছে বীজের, এবং ফ্লেকভি বীজ দেওয়া আছে এটাতে।
তো ফ্ল্যাগ বীজ দেওয়া আছে না?
জি। আর এর নিপল চারটা যদি দেখাই দেন তাহলে দর্শকরা আরও বুঝতে পারবে কতটা কোয়ালিটি ফুল।
তলার বৈশিষ্ট্যটা যদি দেখাই আপনাদেরকে।
আসলে আমি দুধের রেকর্ড বলে গরু বিক্রি করি না ভাই, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ গরু যদি কেউ যদি ভালো জিনিস দেখে সংগ্রহ করে ওটার রেজাল্ট অবশ্যই ভালো হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কেমন লটে?
ভাই দামটা লটে দাম চাচ্ছিলাম আমি 1,10,000 টাকা পার পিস। জি
1,10,000 টাকা পার পিস, চারটা লট। এটা হচ্ছে লটের 3 নম্বর গরু।
জি জি।
তো চলেন আমরা 4 নম্বরটি দেখাই। এই পাশে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা ভাই একটা পিওর এসিআই বিডের হলস্টেইন ফ্রিজিয়ান।
পিওর এসিআই বিডের হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, জাতমান সর্বোচ্চ পার্সেন্ট আছে এসিআই বিডের।
হুম হুম।
গরুটার কোয়ালিটি দেখছেন কত সুন্দর, চামড়াটা দেখেন একেবারে পাতলা চামড়া এই যে। আর হাইটটা দেখেন, একটা বকনার হাইট হিসাবে যথেষ্ট হাইট আছে।
আচ্ছা আচ্ছা, বেশ বড় সড়ো।
তারপরে আমার সহ হাইটটা দেখাই দেন, 55 হাইট আছে এটার। এবং যদি মাজার শেপটা দেখাই দেন একবার দেখছেন সমান।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
আর নিপল চারটাও দেখাই দেন, খুবই সুন্দর, একবারে পিওর বিট, কোনো এটা ক্রস নেই। হাত পা চারটা খুবই মোটা মোটা আছে, দৈহিক আকার গঠন প্রণালী সব দিক থেকে।
এটা কি রেডি নাকি বীজ দেওয়া আছে ভাই?
এটাও বীজ দেওয়া আছে ভাই।
বীজ দেওয়া আছে না?
জি, বীজ দেওয়া এবং কৃমিনাশক করা আছে, প্রতিটাতেই কৃমিনাশক করা আছে, লিভার টনিক জিঙ্ক।
আচ্ছা আচ্ছা, বীজ দেওয়া একটি বকনা। কতদিন হচ্ছে ভাই বীজ দেওয়ার বয়স?
বীজ দেওয়ার বয়স আপনার হচ্ছে 2 সপ্তাহ প্লাস হয়ে গেছে।
2 সপ্তাহ প্লাস বয়স আছে বীজ দেওয়া। দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু একদম সীমিত দামে এই বকনাগুলো নিতে পারবেন মাত্র 1,10,000 টাকায়।
জি, আজকে যে দামটা বলছি দর্শকরা বাজারটা যাচাই করুক।
হুম হুম।
আমার মনে হয় বাংলাদেশে বর্তমান সময়ে এরকম রেটে এ ধরনের কোয়ালিটি ফুল জিনিস কেউ দিতে পারবে।
আচ্ছা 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 ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের বলি যেখান থেকে গরু কিনুক প্রথম অবস্থায় জাতমান দেখে গরু কিনুক, তাহলে সেই খামারে আগাইতে পারবে।
হুম হুম
আপনার সস্তা জিনিস খুঁজে খামার করে লাভবান কোনো সময় হইতে পারবে না, কারণ ভালো জিনিস কিনতে গেলে অবশ্যই সে দাম দিয়ে কিনতে হবে। পরবর্তী সে যখন ওটা বিক্রি করতে হবে তখন দামেই বিক্রি করতে পারবে। আর বকনার ক্ষেত্রে যদি জাতমান দেখে না কিনে সস্তা খুঁজে, তাহলে ওইটা যদি কেউ যদি অধিক সময় খামার প্রকল্প করে, বকনা যদি নর্মাল কোয়ালিটির ইয়ে করে, সেক্ষেত্রে একটা খামারে কিন্তু 15 লিটারের নিচে যদি গাভী থাকে ওই খামারে বর্তমান যে খাবার দাম আগাইতে পারবে না।
হুম হুম।
তো যেখান থেকেই কিনুক জাতমান দেখে কিনুক এবং গরু সম্পর্কে যথেষ্ট ধারণা নিক, গরুর সাথে সময় দিতে হবে, বিভিন্ন কিছু আছে গরুর খামার সম্পর্কে, সেগুলো যথেষ্ট ধারণা থাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
01765180020, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সব আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।